কলকাতার বুকে গঙ্গার ধারে এক পুরানো বাড়ি, নাম তার গুপ্ত নিবাস। বহু বছর ধরে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। লোকে বলে সেখানে নাকি এক অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়। একদিন একদল তরুণ বন্ধু রিয়া, অর্ণব, শ্রেয়া আর আকাশ ঠিক করে গুপ্তনিবাসে যাবে। তারা শুনেছিল সেখানে নাকি গুপ্তধন লুকিয়ে আছে। অ্যাডভেঞ্চারের নেশায় তারা একদিন রাতে সেখানে পৌঁছায়। বাড়ির দরজা বন্ধ ছিল, কিন্তু তারা কোনো ক্রমে একটা ভাঙা জানালা দিয়ে ভেতরে ঢোকে। ভেতরে ঢুকেই তারা একটি ঠান্ডা স্রোত অনুভব করে। চারপাশে অন্ধকার, শুধু চাঁদের আলো জানলা দিয়ে এসে কিছুটা আলো ফেলছে। তারা টর্চ জ্বালিয়ে এগোতে থাকে। হঠাৎ রিয়া একটা অদ্ভুত শব্দ শুনতে পায়, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। তারা চারদিকে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। অর্ণব বলে, হয়তো আমাদের ভুল হচ্ছে। কিন্তু শ্রেয়া বলে, না, আমি স্পষ্ট শুনেছি। এই বলে তারা আবার এগোতে থাকে। একটা ঘরে ঢুকে তারা দেখে সেখানে একটা পুরানো আয়না রাখা আছে। আয়নার সামনে দাঁড়িয়ে রিয়া দেখে তার পিছনে একটা ছায়া নড়াচড়া করছে। সে চিৎকার করে ওঠে। সবাই ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে তারা একা নয়। তারা ঠিক করে আর এক মুহূর্তও সেখানে থাকবে না। কিন্তু যখন তারা দরজার দিকে এগোয়, দেখে দরজা বন্ধ হয়ে গেছে। তারা আটকা পড়েছে। হঠাৎ ঘরের আলো নিভে যায়, চারদিকে অন্ধকার। তারা চিৎকার করতে থাকে। তখনই তারা শুনতে পায় একটা ঠান্ডা গলার স্বর বলছে, তোমরা আমার শান্তি নষ্ট করেছো, এর জন্য তোমাদের শাস্তি পেতে হবে। তারা বুঝতে পারে তারা এক অভিশপ্ত আত্মার কবলে পড়েছে। তারা বাঁচার জন্য দৌড়াতে থাকে, কিন্তু চারদিক থেকে অদৃশ্য শক্তি তাদের ঘিরে ফেলে। এরপর কি হলো কেউ জানে না। পরদিন সকালে পুলিশ গুপ্তনিবাস থেকে তাদের মৃতদেহ উদ্ধার করে। তাদের মুখে ছিল আতঙ্কের ছাপ। লোকে বলে গুপ্তনিবাস আজও অভিশপ্ত। যারা সেখানে যায় তাদের একই পরিণতি হয়।